আলাইকুম। আজকে ক্যাটালগ ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে বিন হামিদের আবাইশ কালেকশন রানার্স। তো প্রথমে আপনাদেরকে পেঁয়াজ কালার ড্রেসটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগের ড্রেস। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে। ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন। এইসব ড্রেস আজকে আপনাদের জন্য প্রত্যেকটাই কিন্তু ধামাকা প্রাইসে থাকবে, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আজকে দেখানো ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে সম্পূর্ণ স্লিভসটা থাকবে, স্লিভসটা খুবই সুন্দর পাটাতে আমরা কাজ করা পাচ্ছি। এ হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে আমরা সালোয়ারটা পাচ্ছি। এগুলো অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট, একেবারে রিয়েল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আজকে দেখাচ্ছি। বিন হামিদের ড্রেসগুলো আজকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর থাকবে এটা। এ হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। ডিজাইনার কালেকশন নিয়ে আসছি আজকে। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর অনেকগুলো ড্রেস দেখাবো এবং বিন হামিদের মধ্যে আজকে দেখাবো। বিন হামিদের প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু সেম থাকবে। আজকে শুধু কালার এবং ডিজাইনগুলো দেখবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে নিউ অ্যারাইভেল, এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে আপডেট কালেকশন। দেখুন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। দেখুন এই হচ্ছে অলিভ কালারটা থাকবে। এত সুন্দর ডিজাইনের মধ্যে আজকে ড্রেসগুলো আমরা পাবো। এগুলো ডিজাইন দেখুন কত সুন্দর, পিক অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস। এগুলো লোকাল না, একেবারে অরিজিনাল পিকে ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে বিন হামিদ ব্র্যান্ডের রানার্সের, যেটা হচ্ছে রানার্স ব্র্যান্ড। বিন হামিদও হচ্ছে বিন হামিদ ব্র্যান্ড, প্রত্যেকটা হচ্ছে বিন হামিদ ব্র্যান্ডের রানার্স ক্যাটালগের। আজকে আপনাদের জন্য সেরকম ড্রেসগুলো নিয়ে আসছি। প্রত্যেকটার প্রাইস আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব। এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আজকে শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন চলে আসে পাকিস্তানি ব্র্যান্ডের, অনেক অনেক ড্রেসের কালেকশন চলে আসে। যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই যে গোল্ডেন কালারটা কত সুন্দর থাকবে, গোল্ডেন কালারটা দেখুন। এগুলো প্রত্যেকটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা করে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা করে থাকবে। এ হচ্ছে সালোয়ার প্লাস স্লিভস। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা আরো সুন্দর থাকবে। এ হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা কত যে সুন্দর থাকবে। দোপাট্টা থাকবে ডিজাইনার দোপাট্টা, অনেক সুন্দর এবং ডিজাইনার দোপাট্টা পেয়ে যাবো আমরা এই ড্রেসটার সাথে। এখন আপনাদেরকে দেখাবো হোয়াইট কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে, এটা হচ্ছে রিনা ক্যাটালগের ড্রেসটা বিন হামিদের, এটা হচ্ছে রিনা ক্যাটালগের ড্রেস। বাহ, দোপাট্টা থাকবে কন্ট্রাস্ট। এটা তো অনেক ওয়াও, এই ড্রেসটা অনেক ওয়াও। এটাও তিন হাজার পাঁচশো টাকায় থাকবে। এই যে দেখুন ড্রেসের ডিজাইন দেখুন, এগুলো হচ্ছে রাজকীয় ড্রেস। প্রত্যেকটা ড্রেস হচ্ছে রাজকীয় ড্রেস। ড্রেসের ডিজাইন দেখলেই পুরো মাথা নষ্ট হয়ে যাবে। স্লিভস আর সালোয়ার, দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এই যে এ আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর, কত সুন্দর থাকবে। আমরা সব সময় আপনাদেরকে পাকিস্তান ড্রেসের কালেকশনগুলো এখন দেখাবো, যেহেতু সামনে ঈদের সিজনটা চলে আসতেছে, আমাদের শোরুমে প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। এখন দেখাবো আপনাদেরকে শিফরা ক্যাটালগের ড্রেসটা। এটা হচ্ছে বিন হামিদের মধ্যে শিফরা ক্যাটালগের ড্রেস। এটা সম্পূর্ণ অ্যাশ কালার, ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা ইউনিক থাকবে, অনেক সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটি স্ট্যান্ডার্ড ড্রেস থাকবে। এই যে দেখুন কোয়ালিটি ফুল ড্রেস থাকবে, অরিজিনাল পাকিস্তানি, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কাজ করা আছে। পাকিস্তানের ড্রেসগুলো যারা চাচ্ছেন, যারা মূলত হচ্ছে আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে থাকেন পাকিস্তানের ড্রেসগুলো, আপনাদের জন্যই আমরা প্রচুর পরিমাণ কিন্তু পাকিস্তানের ড্রেসের কালেকশনগুলো করেছি। অবশ্যই আপনারা চলে আসবেন। অনেকগুলো ক্যাটালগ আসছে, নুরস আসছে, তাকুল আসছে, বিন হামিদ আসছে, তারপরে আল জহেব আসছে, পোশাক আসছে, সব ধরনের ব্র্যান্ড কিন্তু চলে আসছে। তো ভিউয়ার্সরা প্রত্যেকেই চলে আসবেন, প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।